এই মুহূর্তে আমরা রয়েছি মিস্টার মাইকেল সেন কালভার্টের সঙ্গে, একশো একুশ নম্বর ওয়ার্ডের তিনি বাসিন্দা। তার সঙ্গে একটুখানি কথা বলবো এবং স্বাভাবিকভাবে একশো একুশ নম্বর ওয়ার্ডে যেহেতু তিনি বাসিন্দা, তিনি কাউন্সিলর রূপক গাঙ্গুলিকে কিভাবে চেনেন, কতটা চেনেন, কতটা অ্যাজ এ কাউন্সিলর তিনি কিভাবে তাকে ব্যাখ্যা করবেন আমরা শুনবো। প্রথমেই মিস্টার মাইকেল সেন কালভার্টকে অনেক অনেক thanks তার ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় দেওয়ার জন্য। স্যার, একটা বিষয় জানতে চাইবো যে কাউন্সিলর রূপক গাঙ্গুলিকে কিভাবে চেনেন এবং আপনার অবজারভেশন।
কাউন্সিলর, আমাদের যে কাউন্সিলর রূপক গাঙ্গুলী, অনেক বছর থেকে ওনার চেনাশোনা আছে। আর উনি খুব সিম্পল, একদম সিম্পল মানুষ, হাম্বল আছে, আর এই মানে অ্যাপ্রোচেবল, ভীষণ অ্যাপ্রোচেবল আছে। আপনি বলতে পারবেন না কি মানে উনি একটা কাউন্সিলর আছে, কিন্তু যা কাজ করার আছে কাজের জন্যে উনি সব সময় এগিয়ে যাচ্ছে। He wants to always perform. আপনি যদি ওনার অফিসে গিয়ে শিমুলতলা বাজার পাশে আপনি দেখবেন কি উনি সব মানে ম্যাক্সিমাম টাইম উনি ওইখানে বসে লোকের সাথে দেখা করছে, যা প্রবলেম উনি ফেস করতে করছে উনি মানে অনেক সময় চেষ্টা, সব সময় চেষ্টা করছে কি মানে ওনার প্রবলেমটা বুঝিয়ে সলভ করার জন্যে। তো my experience with him, আমার মানে my contact with him has been such that কি সব সময় he is a very simple person R approachable. আর যা প্রবলেম আছে আপনি নিশ্চয়ই you can go and see him and he will sit down and listen to you.
Sir, যেহেতু আপনিও একটা সময় পলিটিক্সে ছিলেন আপনি এবং বিভিন্নভাবে আপনি সমাজের বিভিন্ন কাজের সঙ্গে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সামলাচ্ছেন, সেই জায়গা দাঁড়িয়ে এই যে যেটা বলছেন যে তিনি অ্যাপ্রোচেবল এবং হাম্বল, একজন কাউন্সিলরের এটাই কি ফার্স্ট কোয়ালিটি হওয়া উচিত বলে আপনার মনে হয়?
অ্যাবসলিউটলি, এই কোয়ালিটি খুব দরকার আছে। কেন উনি তো ওয়ার্ডের কাউন্সিলর আছে, তো ওয়ার্ডের জন্যে উনি ওইখানে বসে আছে, মানে লোক ওনাকে ইলেক্ট করেছে নিজের ওয়ার্ডের জন্যে। আর যদি উনি ওনার সাথে দেখা করতে পারছে না, যদি ওনার সাথে মানে ওনার প্রবলেমটা উনি ওনাকে বলতে পারবে না, তাহলে লাভটা কি? কিন্তু এইখানে আমি যা দেখছি, আপনি দেখুন এনি টাইম কোনো প্রোগ্রাম যদি থাকলে Rupak Ganguly will be there as a as an ordinary person. আর সবাই ওনার সাথে মানে ভালো করে চিনতে পারবে, ভালো করে ওনার সাথে মানে out of respect he will meet people, people meet him out of respect. তো this is a very very essential quality in a councillor, to be available to the people.
Right. He wants to always perform, যে কথা আপনি বলছেন, হ্যাঁ ঠিক, যে রূপক গাঙ্গুলিকে আমরা সবসময় দেখেছি তিনি শুধু পারফরমেন্সের দ্বারাই করে যাচ্ছেন এবং তার মুখে একটা অদ্ভুত স্মাইল রয়েছে। যারা ইলেক্টেড যারা ইলেক্টেড তাদের তো সবসময় যে অলওয়েজ পারফর্ম করে যেতে হয়, তো সেক্ষেত্রে কি মনে হয় রূপক গাঙ্গুলির মতো এই ধরনের মানুষ বেঙ্গল পলিটিক্স কিংবা ইন্ডিয়ান পলিটিক্সে কতটা জরুরি বলে আপনার মনে হয়?
He as an elected representative, because উনি মানে লোকের সাথে আছে, he is able to to reach out to the people and and মানে শুধু এক জায়গা বসে উনি এরকম মানুষ নেই। পুরো ওয়ার্ডে যে আছে, আমি মানে যা আমি দেখতে পাচ্ছি কি he reaches out, he goes to the people, he goes to the problem to understand. মানে আপনি ভেবে আপনি কি যদি কিছু কোনো রাস্তা কোনো প্রবলেম আছে, উনি শুধু অফিসে বসে শুনবে না, উনি নিজে ওইখানে গিয়ে so that he can understand, বোঝানোর পর উনি যা মানে যে how whichever way he can যদি ওই প্রবলেমটাকে সলভ করতে পারবেন, he goes out of his way. এটা
আপনি তো আপনার ওয়ার্ডের কাউন্সিলর ডেলি দেখছেন, অনেক সময় হয় কি পলিটিক্সে after election the same person has changed, change হয়ে যায়, তার ক্ষেত্রে কোনো change?
No, absolutely not, absolutely not. I mean with confidence আমি এটা বলতে পারছি কি উনি যা ছিল before election, he has become more active and more approachable ইলেকশনের পর।
মানে before election and after election the same person and after election more approachable,
more approachable. কেন উনি তো জানি, উনি তো মানে ওনার দায়িত্ব আছে, he has taken on the responsibility, council মানে এই ওয়ার্ডের রেসপন্সিবিলিটি উনি দায়িত্ব তো উনি নিয়েছে, তো he is taking that responsibility with full seriousness. এইটা আমি বলতে পারবেন কি মানে he is confident, responsible, আর এই দায়িত্ব উনি ভালো করে নিতে চায়।
confident, responsible, humble, approachable, যে কথা মিস্টার কালভার্ট বলছেন, তো সেক্ষেত্রে আউট অফ টেন কত মার্কস দিতে পারেন এখনো অবধি রূপক গাঙ্গুলিকে যতটা দেখলেন আপনি?
Eight nine.
Eight to nine.
Nine.
আচ্ছা, আহ, শেষ আহ, প্রশ্ন, আহ, কোনো যদি মেসেজ থাকে আপনার অ্যাবাউট your councillor, তো কি থাকবে সেটা?
মেসেজ, ওনাকে আমি কি মেসেজ দিতে পারবে? উনি আমরা সবাইকে মেসেজ দিচ্ছে কি he is there, আমি এখানে আছে আপনার জন্যে।
আচ্ছা,
যদি আপনার কোনো প্রবলেম আছে, please feel free to come to me. Owner message I would like to give back to the people কি আমার যে যে কাউন্সিলর, আমার ওয়ার্ডের কাউন্সিলর, উনি সবাই জন্যে আছে। Any time if there is a problem, please approach him.
বেশ, মিস্টার মাইকেল সেন কালভার্ট আমাদের সঙ্গে খুব দারুণভাবে আহ, বললেন যে আমি কি তাকে মেসেজ দেবো, তিনি যা মেসেজ দেন আহ, সেই মেসেজটাই যদি আমরা তাকে ঘুরিয়ে দিই, মানে কাউন্সিলরের জন্য পাবলিক, পাবলিকের জন্য কাউন্সিলর, তাই তো?
Exactly, this is what he is there for. উনি সবাইকে রেপ্রেজেন্ট করছে, সবাই মানুষকে যা প্রবলেম আছে, he is a represent true representative of the people.
Thank you sir. আমরা মিস্টার মাইকেল সেন কালভার্টের সঙ্গে কথা বললাম, যিনি একশো একুশ নম্বর ওয়ার্ডের আহ, বাসিন্দা এবং প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখবো তিনি এক্স এমএলএ বটে। সুতরাং তার চোখে কাউন্সিলর রূপক গাঙ্গুলী কেমন সেটা আমরা একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করলাম।